আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার অপারেশন বিভাগ। এই পদে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ব্যাচেলর অথবা অনার্স পাস, যে কোনো বিষয় থেকে। যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন প্রার্থীরাও আবেদনের সুযোগ পাচ্ছেন। বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এই পদে নির্বাচিত হলে প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী সুযোগ সুবিধা দেওয়া হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। জেন্ডার শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন। জব লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে। এখানে আপনারা দুইভাবে আবেদন করতে পারবেন, একটি হচ্ছে bd jobs মাধ্যমে, আরেকটি হচ্ছে ইমেলের মাধ্যমে। তবে ইমেলের মাধ্যমে আবেদন করলে অবশ্যই ভালো হবে। আবেদনের শেষ তারিখ হলো পঁচিশ মে দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। এরপরে আবেদন করলে সেটি আর গ্রহণ হবে না। নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে bdjob two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।